আপনি এই ভিডিও দেখছেন মানে আপনার হেয়ার প্রবলেমস অনেক বেড়ে গিয়েছে। তাই আজকের ভিডিওতে পুরো সোমবার থেকে রবিবার স্টেপ বাই স্টেপ রুটিন বলবো, আপনার চুলে কবে কোনটা লাগাবেন, কোন শ্যাম্পু ব্যবহার করবেন, কোন তেল ব্যবহার করবেন, সব কিছু। সেটাই আপনার বয়স 10 বছর হোক বা 50 বছর বয়স হোক, আপনার সব রকম চুলের সমস্যা একদম সলভ হয়ে যাবে এই ভিডিও দেখার পর। আর ভিডিও শেষে বোনাস টিপে কথা বলবো আপনার কোন ভুলের জন্য আপনার চুল ঝরে পড়ছে, তাই পুরো এন্ড অবধি দেখতে থাকুন। Step 1, know your scalp type. সবার প্রথমে জেনে নিন আপনার মাথার চামড়াটি কোন ধরনের, তৈলাক্ত না ড্রাই, কারণ সেই হিসাবেই আমরা সোমবার টু রোববার তেল শ্যাম্পু ইউজ করব। নাহলে আমাদের চুলে উপকারিতা দেওয়ার জায়গায় আরও চুলের সমস্যা বেড়ে যেতে পারে। এই জন্য সবার প্রথমে আপনার স্ক্যাল্প টাইপ জানবার জন্য আপনি যখন ঘুম থেকে উঠবেন, আপনি আপনার হাতকে আপনার চুলের নিচ থেকে নিয়ে গিয়ে উপরে নিয়ে যেয়ে সব জায়গায় টাচ করুন। তারপর দেখুন আপনার চুল যদি একদম চিপচিপে চিপচিপে টাইপের হয়ে থাকে, তাহলে বুঝবেন আপনার মাথার চামড়া মানে স্ক্যাল্প ওয়েলি মানে তৈলাক্ত। দ্বিতীয়, যদি আপনার চুলের গোড়া ওয়েলি হয় কিন্তু চুলের ডগা একদম রুক্ষ শুষ্ক হয়, তাহলে আপনার মিশ্রিত স্ক্যাল্প টাইপ এটি বা কম্বিনেশন স্ক্যাল্প টাইপও বলে এটিকে। তৃতীয় কেসে যদি আপনার চুল একদম ড্রাই রুক্ষ শুষ্ক হয়ে থাকে, তাহলে আপনার ড্রাই স্ক্যাল্প টাইপ আছে। দেখুন, বেশিরভাগ যে চুলের সমস্যা আছে ওটি আমাদের এখান থেকে শুরু হয়। চুলের যে রুট হয় ওটি যদি অনেক স্ট্রং হবে তো আপনার কোনো দিন চুল ঝরবে না। এর সাথে যাদের ড্যান্ড্রফ হয় ওটিও বেশিরভাগ স্ক্যাল্পেই হয়। এই জন্য স্ক্যাল্পকে হেলদি রাখার জন্য সাথে এই চুল ঝরে পড়ার সমস্যাকে লিচ থেরাপির সাহায্যে খুব সহজে আপনি ঠিক করতে পারেন। এই নিয়মটি প্রাচীন কাল থেকেই পপুলার। লিচ থেরাপি আমাদের স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। এর জন্য আপনি নেচার শিওরের জঙ্ক অয়েল ব্যবহার করতে পারেন। যদি আপনার অ্যালোপেসিয়া, ড্যান্ড্রফ, স্কাল্প ইনফেকশনের মতো সিরিয়াস প্রবলেমের শিকার হয়ে থাকেন আপনি, তাহলে নেচার শিওরের জঙ্ক অয়েলটি অবশ্যই একবার ব্যবহার করে দেখতে পারেন। এই তেলটি 100% সেফ আর ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। এই তেলটি আপনার স্ক্যাল্পকে নারিশ করে, আপনার চুলকে মজবুত ঘন করে তোলায় সাহায্য করে এবং আপনার স্ক্যাল্পে থাকা ড্যান্ড্রফ আর ফাঙ্গাসের মতো প্রবলেমকেও দূর করে দেয়। এটাকে ব্যবহার করবেন রাত্রে ঘুমোতে যাওয়ার আগে কিছুটা মাত্রায় নিয়ে আপনার আঙুলের সাহায্যে স্ক্যাল্পে এবং চুলের গোড়ায় 15 মিনিট মালিশ করুন এবং সকালে উঠে মাথা লিউক ওয়ার্ম জল দিয়ে ধুয়ে ফেলুন, হালকা উষ্ণ গরম জল দিয়ে। আর জানেন, এই জঙ্ক থেরাপি প্রাচীন রোমান ইজিপশিয়ান সভ্যতায় ব্যবহার করা হতো। আসলে এই থেরাপি রক্তের মাইক্রো সার্কুলেশনকে প্রমোট করে, ড্যান্ড্রফ এবং ফাঙ্গাসকে দূর করে দেয়, অ্যালোপেসিয়া, বাল্ডনেস, স্কাল্প ইনফেকশন এবং অতিরিক্ত চুল ঝরে পড়া থেকে মুক্তি প্রদান করে আপনার হেয়ারকে স্ট্রঙ্গার লঙ্গার করে তোলে এটি। তাই আপনিও এর ব্যবহার একবার করতে পারেন। নেচার শিওর জঙ্গলের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। স্টেপ 3, ইম্পর্টেন্ট থিংস যেটা আপনার সব দিন মনে রাখা উচিত। এই ভিডিওতে যে শ্যাম্পু, কন্ডিশনার আর ওয়েল আমি আপনাদের রিকমেন্ড করছি, ওটি যদি বাই চান্স অ্যাভেলেবেল না হয় তাহলে ওর জায়গায় আপনি যে কোনো এমন শ্যাম্পু কন্ডিশনার ব্যবহারে নেবেন যেটার বক্সের পেছনে ইনগ্রিডিয়েন্টস লিস্টে SLS, sodium বা প্যারাবিন ফ্রি লেখা থাকে।
কেননা মেনলি এই কেমিক্যালগুলি আমাদের চুলের জন্য অনেক ক্ষতিকারক মানা হয়। Step 4, 7 day hair care routine. প্রথম দিন আমরা রবিবার থেকে শুরু করি। তাহলে সকালে ওঠার পর আপনাকে আপনার মাথায় একটা ভালো তেলের ম্যাসেজ নিতে হবে, কেননা এটা আপনার চুলের হেলথকে বাড়াবে আর আপনার হেয়ার ফল, ড্রাই, রুক্ষ চুলের প্রবলেমসকেও কম করে দেবে। চুলে ভালো করে ওয়েলিং করার পর ওটিকে প্রায় 2 ঘন্টার জন্য আপনার চুলের ছেড়ে রেখে দিন। তারপর 2 ঘন্টা পর আপনি যখন স্নান করতে যাবেন, ওটিকে শ্যাম্পুর দ্বারা ভালোভাবে আপনার চুল থেকে পরিষ্কার করে নিন। এরপর আপনি শ্যাম্পুকে ভালোভাবে 1 মিনিট অবধি আপনার চুলে ব্যবহার করবেন। আপনার চুলের স্ক্যাল্প থেকে নিয়ে পুরো চুলের ডোগা অবধি লাগাবেন। তারপর চুল ধুয়ে নেবেন। এবার শ্যাম্পু করার জাস্ট পরে আপনি আপনার চুলে থাকা পানি সরিয়ে দেবেন আর আপনার চুলে কন্ডিশনারের ব্যবহার করবেন। কন্ডিশনারকে শুধুমাত্র আপনি আপনার হেয়ারই ব্যবহার করবেন, মাথা চামড়ায় একদম লাগাবেন না। এটিকে লাগিয়ে আপনি 2 থেকে 3 মিনিট অবধি রাখবেন আপনার মাথায়, যাতে প্রপারলি এটি আপনার চুলকে স্মুথ আর সফট করতে পারে। এরপর কন্ডিশনারকেও ধুয়ে ফেলবেন। এবার আসে মন্ডে মানে সোমবার। তো সোমবার আপনাকে আপনার চুলে কিছুই লাগানোর দরকার নেই, কিন্তু ইনকেস যদি আপনার চুল অনেক বেশি ড্রাই হয়ে যায় তাহলে আপনি 1 থেকে 2 ড্রপ অয়েল আপনার চুলে ব্যবহার করতে পারেন শাইনিং আর স্মুথনিংয়ের জন্য। এবার আপনি আপনার চুলে সিম্পল হেয়ার মাস্ক ইউজ করবেন, যেটার জন্য আপনি নেবেন 1 বাটি পাকা কলা পেশা অবস্থায়, তারপর ওতে দেবেন 2 চামচ দই আর 2 চামচ যে কোনো মাথায় দেওয়া তেল যেটা আপনি ব্যবহার করেন। এটাকে ভালোভাবে মিক্স করে আপনি চুলে প্রপারলি অ্যাপ্লাই করে নিন। এটি আপনার চুলের ভেঙে যাওয়া কমাবে আর ওটিকে হেলদি আর স্ট্রং বানাবে। প্রায়শই আধ ঘন্টা পর এটাকে ভালোভাবে আপনার চুল থেকে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। তারপর বুধবার কিছুই করবেন না। বৃহস্পতিবার আপনাকে প্রপারলি সকালে ওয়েলিং, শ্যাম্পু, কন্ডিশনিং করতে হবে চুলে। আর তারপর শুক্রবার, শনিবারে কিছুই ইউজ করবেন না চুলে। 7 দিনের রুটিনে কিছু প্রবলেমের কথা বলি। যদি আপনার অতিরিক্ত খুশকি থাকে আর আপনি অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ব্যবহার করেন, তাহলে আপনি যে কোনো একদিন মানে বৃহস্পতিবার অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ব্যবহার করে নেবেন। আর দ্বিতীয় দিন মানে রবিবারে আপনি নর্মাল শ্যাম্পু ব্যবহার করতে পারেন। যদি আপনার চুল সাদা হয়ে গিয়েছে তাহলে একটা কথা শুনে নিন, যতই যা করুন আপনার একবার সাদা হয়ে যাওয়া চুল কোনোভাবেই আর কালো হবে না। এর চেয়ে আপনি এমন কোনো কালার ব্যবহার করবেন যেটাই কোনো ক্ষতি নেই, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর যাদের হেয়ার ফলের সমস্যা রয়েছে ওরা এই 7 দিনের হেয়ার কেয়ার রুটিনকে ফলো অবশ্যই করবেন। এবার আমার ওইসব ভাইদের কথা বলি যারা চুলে হেয়ার স্টাইলিং প্রোডাক্ট ব্যবহার করেন, যেমন হেয়ার ওয়াক্স, স্প্রে, তাহলে ওটিকেও আপনি শুধুমাত্র সপ্তাহে 2 বার ব্যবহার করবেন, এর চেয়ে বেশি করবেন না। যে কোনো হেয়ার স্টাইলিং প্রোডাক্ট ব্যবহার করার আগে আপনি আপনার চুলকে প্রোটেক্ট অবশ্যই করবেন, আর যে কোনো তেল বা সিরাম ব্যবহার করে। আর হ্যাঁ, হেয়ার স্টাইলিং প্রোডাক্ট কোনোভাবেই আপনার চুলের গোড়ায় লাগাবেন না। প্রোডাক্ট সবসময় চুলের উপরে ডগায় ডগায় লাগাবেন। আর চুলে কোনো প্রোডাক্ট লাগিয়ে রাত্রে ঘুমিয়ে যাবেন না। রাত্রে ঘুমোতে যাওয়ার আগেই আপনার চুলে শ্যাম্পু বা কন্ডিশনার করেই ঘুমোবেন। আর হ্যাঁ, হেলদি খাবার না খাওয়া অবধি আপনার হেয়ার হেলথ কখনোই ভালো হবে না। তো ওর জন্য আপনি প্রতিদিন 3 থেকে 4 লিটার জল আর সিজনের ফল আর শাকসবজি অবশ্যই খাবেন। ফাইনালি এসে যায় আমাদের বোনাস টিপে, যেটা হয় আপনার কেয়ারলেস মিস্টেক। প্রথম হলো আপনার চুলকে না ট্রিম করা, দীর্ঘদিন অবধি চুলকে বড় রাখা আর সময়ে সময়ে না ট্রিম করা। তো আপনি সময়ে সময়ে ট্রিম করুন, এটি করলে চুলে বেশি ডার্ট নোংরা গঠন হতে পারে না। দ্বিতীয়, প্রতিদিন আপনি আপনার ভেজা চুলে হেলমেট বা ক্যাপ পরবেন না ভুলেও।
এটাই হেয়ারকে অনেক ড্যামেজ করে দেয়। তৃতীয়, যতই ঠান্ডা পড়ে যাক চুলে অতিরিক্ত গরম জল একদম ব্যবহার করবেন না। আর চুল আঁচড়ানোর সময় কখনো কখনো চিরুনি একটু জেঁকে আঁচড়াবেন, যাতে মাথার চামড়ায় ব্লাড সার্কুলেশন বাড়তে পারে। এই কথাগুলিকে মনে রাখুন আর এই 7 দিনের রুটিনকে ফলো করে চলুন। আপনার চুল ঝরে পড়া, ভেঙে যাওয়া বন্ধ হয়ে যাবে। আপনার চুল হবে লম্বা, মজবুত আর শাইনিং স্ট্রং।